রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা একটি আলাদা। আজকে বৃহস্পতিবার আমি নিরামিষই রান্নাটি করছি। কী কী রান্না করছি পুরো একটি আমি রান্না আজকে দেখাচ্ছি, মানে কী কী করেছি রান্নায় সেগুলো আজকে ভিডিও দেখাচ্ছি। কিছুদিন থেকে আমি ক্যামেরার সামনে শুধু রান্নাগুলোই দেখাচ্ছি, আমার ফেস দেখাচ্ছি না, শরীরটা আমার ভালো নেই, বেশ আমি অসুস্থ হয়ে যাচ্ছি বন্ধুরা। একটু হয়তো চেহারাটা দেখে আমার বুঝতেই পারছেন আজকে আমি কী কী রান্না করছি, সেগুলোই আজকে ভিডিও ছেড়েছি আজকে আমি। প্লিজ বন্ধুরা ভিডিওগুলো দেখুন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আর আমি রান্না করেছি ছোলা মটরের ডাল, ফোড়নে দিয়েছি সাদা জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা, আর বাটনা দিয়েছি আমি আদা জিরে বাটা দিয়ে আমি ছোলা মটরের ডালটি ফোড়ন দিয়েছি। এখানে আমের চাটনি করে নিয়েছি, আমটা ভালো করে সেদ্ধ করে সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমের চাটনিটি করেছি। বেশি করে চিনি দিয়ে আমি চাটনিটি করেছি, একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। এখন আম মানে এখন তো আসে না আম, খুব টক। আর এখানে আমি লম্বা লম্বা করে বেগুন ভাজা করে নিয়েছি, এটা লবণ হলুদ আর চিনি মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর করলা ভাজা করে নিয়েছি। বাঁধাকপিটা এখনও অনেকটাই আমার দেরি আছে হতে। প্রথমে আমি প্রেসারে একটা সিটি মেরে নিয়েছি, তারপরে আমি ফোড়নের জন্য দিয়েছি সাদা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর বাটনা দিয়েছি জিরে গুঁড়ো 1 চামচ আর 1 চামচ আদা পেস্ট দিয়ে বাঁধাকপিটা আমি করে নিচ্ছি। এদিকে আমি চা বসিয়েছি, যেহেতু সকাল আমার চা খাওয়া হয়নি এখনও, আমি লাল চাই খাই, মানে চায়ের জল বসিয়েছি। বাঁধাকপি হতে একটু দেরি লাগে, বেশ ভালোভাবে না কষলে বাঁধাকপি টেস্ট হয় না, তাই জন্য কি বেশ কিছু সময় ধরে আমি বাঁধাকপিটি বসে নিচ্ছি। অনেকটা আমার কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি রান্না করছি সকাল 10টা বাজে। সকালে একটু আমার দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, চাটাও খাওয়া হয়নি। সকালে আমি তাড়াতাড়ি করে সবজি কেটে রান্নায় আগে প্রথমে শুরু করে দিয়েছি। আর হয়ে এসছে, আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিব। কালারটি আমার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রথমে যেটি কালার ছিল এখন অনেকটাই চেঞ্জ কালার। টাটা বন্ধুরা, কমেন্টে জানাবেন আজকে ভিডিওটি আমার কেমন লাগলো, অবশ্যই জানাবেন। বাঁধাকপিটি আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। যে বেশ খুন্তি দিয়ে আমি মানে সবজি নামিয়ে আমি এইভাবে খুন্তি দিয়ে একেবারে চিকন করে নিই উপরটা, দেখতে খুব ভালো লাগে, তাই জন্য এইভাবে আমি রাখি।